চাই। আল্লাহর সমস্ত গুনাহগুলো আমাদের মাফ করে দাও। আল্লাহ আকাশের তারকার যেমন সংখ্যা আমাদের জানা নাই, আমাদের গুনার সংখ্যাও আমাদের জানা নাই। গুনাহ করতে করতে গুনার পাহাড় হয়ে গেছে। আল্লাহ সমস্ত গুনাহগুলো চোখের সামনে হাজির করলাম, গুনাহ থেকে তওবা করলাম, জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিন আমরা তুমি গুনাহগার বলিয়া ডাক দিও না। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা যা কিছু করলাম এর হাদিয়া নবী পাকের রওজা শরীফ মদিনা মুনাওয়ারায় পৌঁছে দাও। নবীজির ইত্তেবা, নবীজির মহব্বত, জিয়ারত তুমি আমরা নসিব করিয়া দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে ইসলাম, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সমস্ত জগতের ওলি আল্লাহর গাউস হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় যারা দ্বীন কায়েম করে, জায়গায় জায়গায় দ্বীনি বাগান কায়েম করে, দ্বীন প্রতিষ্ঠিত করে জান্নাতের মেহমান হয়ে ইসলামে আছে, প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায় দাও। বিশেষ করে আমাদের পিরানি পীর মুজাদ্দিদ জামান হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি, ভারতের ফুরফুরার জমিনে শহীদ আল্লাহ মুজাদ্দিদ জামানের পাক রুহে পৌঁছায় দাও। আল্লাহ তিনি যত খোলাফায়ে কেরাম এই উপমহাদেশে, বিশেষ করে আমাদের বাংলার জমিনে তিনি যত খোলাফায়ে কেরামরা দ্বীন কায়েম করেছেন, দ্বীন প্রতিষ্ঠিত করেছেন, দ্বীনের বাগান তৈরি করে জায়গায় জায়গায় শায়িত আছেন, প্রত্যেকের পাক রুহে পৌঁছায় দাও। বিশেষ করে সরসিনার জমিনে, সদরার জমিনে, ধামতির জমিনে, আয় আল্লাহ খাস করে ফুলতলির জমিনে, আমাদের কুমিল্লা দারুল আমান, বানিয়াপাড়া, পূর্ব সারা বাংলাদেশে আনাচে কানাচে হাজার হাজার আউলিয়া কেরাম যারা এদেশে দ্বীন প্রতিষ্ঠিত করেছেন, দ্বীন কায়েম করেছেন, যারা মূলত দ্বীন কায়েম করেছেন, হ্যাঁ আজকে তাদেরকে বলা হয় যে তারা দ্বীন কায়েম চায় না, দ্বীনের জন্য কি করছে, দ্বীনের জন্য কিছু করে নাই। আল্লাহ এই সমস্ত হক্কানি পীর মাসে আল্লাহর ওলিদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ খাস করে আমরা যারা আছি, আর খাস করে সোনাকান্দার ফুল বাগানে আমাদের দাদা হুজুর কেবলার পাক পৌঁছায় দাও, পীর মুর্শিদ কেবলা আব্বা জানের পাক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমরা অনেকেই তো এখানে হাত বিছাইছি, আমাদের অনেকের আব্বা দুনিয়ায় নাই, জন্মদাতা আব্বার কবরে হাদিয়া পৌঁছায় দাও, গর্ভধারিণী মায়ের কবরে হাদিয়া পৌঁছায় দাও। কি হালে আছে, কেমন আছে আমরা কিছুই জানি না। লন্ডন, আমেরিকা, চীন, জাপান গেলে তো আমরা খবর নিতে পারতাম মোবাইলের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, কিন্তু কবর দেশে একবার যদি কেউ যায় আর তো সেই দেশের কোনো খবর পাওয়া যায় না। আল্লাহ আমাদের বাপ মা কবরে কি অবস্থা আছে আমরা কিছুই জানি না। আল্লাহ অন্তর দিয়ে তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ আমাদের বাপ মাকে তুমি মাফ করে দাও, বাপ মার কবরগুলো তুমি এই মুহূর্তে জান্নাতের টুকরা বানায় দাও। দাদা দাদি নানা নানির কবরে হাদিয়া পৌঁছে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের সচিব জনাব শাহ আলম সাহেব মরহুম বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ পাক কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা খাস করে আজকের এই প্রোগ্রামকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জানি না এই মাহফিলে এই প্রোগ্রামে যারা হাত তুলছে তারা কে কি আশায় হাত তুলছে, আল্লাহ প্রত্যেকের মনের খবর আমার জানা নেই, কিন্তু সবার মনের খবর তো তোমার জানা আছে। আল্লাহ প্রত্যেকের নেক মকসুদ তুমি পূরণ করে দাও, বিপদগ্রস্তদের বিপদ দূর করে দাও, আল্লাহ অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও, জাহের বাতিন বিমার তুমি শাফা করে দাও। আল্লাহ ulcer, cancer, high pressure, low pressure, diabetes, stroke, liver, কত জাতের রোগ যে আমাদের পাপের কারণে বের হয়েছে, এই সমস্ত রোগ ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত রেখো। আয় আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আমাদেরকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করো। আয় আল্লাহ প্রতিটি কাজ জি আয় আল্লাহ তাআলা আপনার রহমতের সুপর্দ করলাম, সুপর্দ হলাম, কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা খাস করে আল্লাহ পাক আমাদের আজকের এই প্রোগ্রামকে তুমি ইবাদতের মধ্যে কবুল করো, মঞ্জুর করো। আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাতই শুধু ইবাদত। হ্যাঁ, আল্লাহ খুশি হন এরকম সব কাজই ইবাদতের অন্তর্ভুক্ত। আজকে আমরা যে সময় ব্যয় করছি এটা কোরআন সুন্নাহ ভিত্তিতে আমাদের এই প্রতিটি কাজ। অতএব আমরা আজকে যারা সময় দিয়েছি এটা ইবাদতের মধ্যে আমরা গোটা সময়টা অতিবাহিত করেছি। আল্লাহ এই গোটা সময়টাকে তুমি ইবাদতের জন্য কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য যারা কঠোর মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ সকলকে আপনার রহমতের উপরে সুপর্দ করে দিলাম, মঞ্জুর করেন। প্রতিটা আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে সুখ শান্তি দান করেন। আল্লাহ পরিবারে অশান্তি চলছে, সমাজে অশান্তি চলছে, রাষ্ট্র তথা গোটা পৃথিবীতে অশান্তি চলছে। আল্লাহ তোমার রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তায় যাওয়ার কারণে আমাদের এই অরাজকতা, অবিচার, এই হাহাকার চলতেছে। প্রত্যেকটি মানুষ মনে হয় দশটা করে পাঁচটা দশটা বিপদের মধ্যে পড়ে রয়েছে। হ্যাঁ, মানুষের সাগরের মধ্যে যেন হাবুডুবু খাইতেছে প্রত্যেকটা মানুষ। দেখতে মনে হয় খুব ঝকঝকে চকচকে, আসলে ভিতরে ভিতরে এক একজন অশান্তির আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ আমাদেরকে তোমার রাস্তায়, তোমার তরিকা অনুযায়ী প্রত্যেকটি কাজ করার তৌফিক দান করো। বিশেষ করে আমাদের এই বাংলাদেশকে তুমি কবুল করো, মঞ্জুর করো। দেশের বিরুদ্ধে দেশি বিদেশি যত ষড়যন্ত্র চলতেছে, সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদের এই মাতৃভূমি জন্ম বাংলাদেশকে হেফাজত করো। আয় আল্লাহ খাস করে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। এক মুহূর্তের জন্য সেখানে নিরাপদ না। নবজাতক শিশু, নারী, বৃদ্ধ গণহারে বোমা হামলা করে হ্যাঁ নিহত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এই বড় বড় জারজ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র এই ইসরায়েলকে তুমি হালাক করে দাও। এই দেড় কোটি ইহুদি মুসলমান না হলে, তোমার না ডাকলে তোমার দিনের কিচ্ছু হবে না আল্লাহ। এইভাবে সারা পৃথিবীর মানুষদেরকে, মানবতাকে এই দুষ্ট ইহুদি চক্র ফ্রাই করে ফেলতেছে, ভাজা ভাজা করে ফেলতেছে। আল্লাহ ইহুদির থেকে গোটা পৃথিবীর মুসলমানকে, গোটা পৃথিবীর মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ। জায়গায় জায়গায় যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে তাদের, হ্যাঁ তাদের ব্যবসা, অস্ত্রের ব্যবসা, বিভিন্ন ব্যবসা বিজনেস তারা করে যাচ্ছে বিভিন্নভাবে। আমাদের আমাদের অ্যাডভাইজার আসিফ মাহমুদ সুজন ভুইয়া আজকের এই প্রোগ্রামের একজন গেস্ট ছিলেন, কিন্তু প্রধান চিফ অ্যাডভাইজারের সাথে তার বিশেষ মিটিং থাকার কারণে হাজারো চেষ্টার পর আসতে পারেনি বলে দুঃখ প্রকাশ করেছেন এবং সকলের দোয়ার প্রার্থী হয়েছেন। আল্লাহ তুমি তাকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমাদের দেশের লিডারের দরকার, যোগ্য নেতৃত্ব, যোগ্য লিডার তুমি কবুল করো, মঞ্জুর করো। যে সমস্ত আমাদের দেশে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আল্লাহ আদর্শবান বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন। কবরের কথা চিন্তা করে, আল্লাহর কথা চিন্তা করে, জাহান্নামের কথা চিন্তা করে তাদেরকে এই দুনিয়ায় রাজনীতি করার, জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। একবার সূরাতুল ফাতিহা পড়েন সবার নেক নিয়ত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ।